তো দেখতে পাচ্ছ আমি এত রাত্রেবেলা রেডি তো হয়ে গেছি। অ্যাকচুয়ালি এখন কটা বাজে জানো? 10টা বাজে। বাজারের একটুখানি আগে আজ মেলা আছে, তো ওখানে আজ ফাংশান হবে, মানে ভালো বড় ফাংশান হবে। তো এবছর যেহেতু আমি কোথাও যাইনি, তো ভাবলাম একটু ইচ্ছে হচ্ছিলো, অ্যাকচুয়ালি অনেকদিন পরে আজকে ইচ্ছে হচ্ছে একটু ফাংশানে যাওয়ার জন্য। তো আমার বান্ধবী টুয়া, ওকে তো আগের দিন দেখলে ব্লগে, ওকে আমি বলেছি চলো একটু ঘুরে আসি। তো ও তো রাজি, কিন্তু আমি এখান থেকে তো একা যেতে পারবো না। আমার একটা বোনকে বললাম যাওয়ার জন্য, ও এখনও জানায়নি, তার আগেই আমি রেডি হয়ে গেছি। যদি যায় তো যাওয়া হবে, আর যদি না যায় তাহলে একটা দুটো ফটো তুলে আবার শুয়ে পড়বো। তো চলো, যদি যায় তাহলে ভিডিওটা কন্টিনিউ হবে, আর যদি না যায় তো এই পর্যন্ত। তো চলো দেখা যাক, এখন ওয়েট করি ও কী খবর দেয়। কিন্তু এখন 10টা বাজে, দেখা যাক।
I video করে করে যাই বরঞ্চ। এ আমি এখন ব্লগ করছি, তুই হ্যাঁ সত্যি সত্যি অন্ধকার হয়ে যাবে।
তো ঘড়িতে এখন বাজে 11টা 8, আমরা 11টা 8-এ মেলাতে এসেছি। যাই হোক চলে এসেছি, ইচ্ছে ছিল আর টুয়াও আসবে বলছিল। আর গিয়েছিলাম পাড়ার দাদাদের সাথে, এখানে কিছু কিছু আমার থেকে ছোটও আছে, ভাইরাও আছে। এই গরমে গিয়ে কি খাবো তাই মানে ফার্স্ট যেখানে গিয়েছিলাম সেটা হলো লস্যির জায়গা। আর লস্যির পেমেন্ট কে করবে এই নিয়ে বড় ঝামেলা শুরু হয়ে গেছিলো। তারপর মেলাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে এই যে এটা রয়েছে, আর এখানে আমার একটা ফ্রেন্ডের দিদির মেয়ে আছে, সে কী সুন্দরভাবে এনজয় করছে এটাকে দেখো। এরপরে আমি সোজা চলে গিয়েছিলাম টুয়াকে আনতে, তারপরে ভয়েস ওভার ওখানেই।
তো আমি টুয়াদের বাড়ির কাছে চলে এসেছি, ও রেডি হয়ে চলে এসেছে। তো এবার মেলাতে যাবো, আর মেলাতে তো প্রচুর ক্রাউড, মনে হয় না আর কথা বলতে পারবো। চলো মেলায় গিয়ে দেখা।
অন্ধকারে কিন্তু ভালো আসছে, এদিক থেকে ভালো আসছে। এটা ভিডিও হচ্ছে তো শোনা যাবে। তো ওদিকে হচ্ছে ফাংশন, আর আমরা দুজনে এদিকে এসেছি। মানে কি বলবো, আমরা কি করেছি এখানে, যাই হোক এটা ক্যামেরাতে বলা যাবে না। চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, আপাতত এই পর্যন্ত, টাটা।